Good morning everyone, welcome back of another vlog of our channel. Tuesday morning, 12:15 মতো বাজে। ঘন্টুলালা কি ঘুম থেকে উঠেছে? ঘন্টু ঘুমাচ্ছিল, কোথায় সে? এই যে আমাদের ঘন্টিলালা। বাবা কি বাবা, কি হয়ে গেছিল কালকে রাতে? ওকে চুটনিটা উল্টো, চুটনিটা উল্টো। ওই বাবা, আজ বাবা মুখ ধুয়ে নাও যাও। আজকেও সবাই মোটামুটি দেরি করেই উঠেছে। শিখিতে ইভেন এখনও পর্যন্ত ঘুমাচ্ছে। আমি জাস্ট চা খেলাম। সন্তোষ চলে এসছে আজকে। সন্তোষ তাড়াতাড়ি এসছে, 11:40 নাগাদই চলে এসছে। তো রান্না করছে। যাই হোক, তো ঘন্টু এতক্ষণ ঘুমাচ্ছিল, এখান থেকে উঠিয়ে অর্ঘ্য বাইরে বাবার ঘরে মানে বাবার খাটে দিয়ে দিয়েছিল। কালকে সারা রাত ঘন্টু সেভাবে ঘুমায়নি, কারণ ওই যে রাত্রিবেলা দেখলে কালকে কাবিয়াদের ওখান থেকে মানে কাবিয়াদের সাথে ওখান থেকে ঘুরে আসার পরে যে টানা কিছুক্ষণ ঘুমিয়ে নিল, তারপরে উঠে রাগিটা খাওয়ালাম, অনেক খিদে পেয়ে গেছিলো, খেয়ে দিয়ে উঠেও আবার টানা ঘুমিয়েছে। তো ঘুমিয়ে ও উঠেছেই হচ্ছে রাত্রি 12:30 1টা এরকম। তো তারপর আরও কীভাবে ঘুম আসে, তো যাও বা 3টে 3:30 নাগাদও ঘুমায়, কিন্তু ঘুমানোর পরে তার শর্ত মানে তার কালকে ইয়ে ছিল কি সে বিছানায় শোবে না কিছুতেই, তাকে কোলে নিয়ে শোয়াতে হবে। তো কোলে নিয়ে নিয়েই যতক্ষণ আধ ঘন্টা এক ঘন্টা যেই কোল থেকে নামাচ্ছি সে ঘুম থেকে উঠে পড়ছে, এই হচ্ছে কালকের ওর ব্যাপার হয়েছে। তো সেই জন্য ভোরবেলা অর্ঘ্য আসার পরেও জেগেছিল, বাবার সাথে একটু খেলে টেলে তারপরে ঘুমিয়েছে। তো জন্য সকালে উঠে উঠে দেরি করে এখন পর্যন্ত ব্রেকফাস্ট করা হয়নি, ব্রেকফাস্ট করবে। আর এখানে শিকুলালার মুখটা দেখো, শিকি তাকে ঘুম থেকে উঠিয়ে দেওয়া হয়েছে বলে তার রাগ। বাবু শিকু ওঠো ওঠো বাবা, পড়তে বসতে হবে তো। ও বাবা, পড়তে বসার কথা বলে ভুল করলাম, আবার শুয়ে পড়বে। ওঠো, পরে ঘুমাবে, ওঠো ওঠো ওঠো। শিকুর আজকে উঠতে দেরি হয়েছে অনেকটা, আর আমিও ডাকিনি কারণ রাত্রিবেলা বেচারা ভীষণ কাজ ছিল, কালকে বিছানাটা তুলতে হবে। রাত্রিবেলা কালকে ভীষণ কাজ ছিল, সেই জন্য ঘন্টু যখন ঘুমায় ওই মাঝরাতে 3:30 4টে নাগাদ, তখন আমি ওকে একটু পিরিটান দিই। তো ওই পিরিটানেরই এফেক্ট, ওই আবার ওখান থেকে এসে দেখো ঘুমিয়ে পড়লো এখানে। ওঠ বাবা শিখি, 12:30 বাজে, ওঠ। বলে ঘুমটা নাকি ওর চলে যাবে। আর এই যে আমাদের স্কুবি মহারাজ, আর আজকে সকাল সকাল ব্রাশ করানো হয়েছে। তার টিটটা দেখিয়ে দাও তো, টিটটা দেখিয়ে দাও, বা দেখাও টিটটা দেখাও, বলো তোমার ভালো টিট আছে, দেখিয়ে দাও। বাহ, খুব সুন্দর সাদা টিটগুলো, ভালো তো, ভালো তো। কি বেলি রাব চাই? বেলি রাব চাই? এরমভাবে শুয়ে পড়লে। আজকে এটারও ব্রাশ করানো হয়েছে, আবার তাকিয়ে দেখছে। তোকেই বলছি বস, তো দাঁতটা দেখাবি, একটু স্মাইল করে দাঁতটা দেখাবি কি?
সবসময় তো মুখটা খোলাই আছে। দেখি দেখি, বসো বসো। না, আমি হাত দিয়ে এরম করতে বলিনি, হাত দিয়ে আমার সাথে কথা বলতে হবে না, বসো। দেখো দেখো, এই মহা দুষ্টু এটা, এটা ভীষণ দুষ্টু এখন। এটা একদম আর শিকি আর ঘন্টুর মতো। এটার আজকে দাঁত ব্রাশ করা হয়েছে ফর্সা করা, আর ওইটারও দাঁত ব্রাশ করা হয়েছে। ওইটার করা হয়নি, ওটার মুখে হাত দেওয়ার কারো আমাদের হিম্মত নেই, যদি কামড়ে টামড়ে দেয়। অর্ঘ্য আর বাবা কেউই বাড়িতে নেই। বাবার তো পরশু দিনকে ফ্লাইট আছে সকালবেলা 10:30 নাগাদ, না তখনই 10:30 নাগাদ ফ্লাইট আছে। বাবা যাচ্ছে হচ্ছে বাড়ি, মানে আমার যেখানে শ্বশুর বাড়ি সমস্তিপুর, সেখানে যাচ্ছে। কিন্তু যেতে পারবে কি না এখন আমি শিওর নই, ব্যাংকের কিছু কাজ রয়েছে, দেখা যাক এখন। সেটার জন্যই দুই সকাল সকাল উঠেই আজকে অর্ঘ্য আর বাবা মিলে বেরিয়েছে। তো যদি আজকে ঠিকঠাক মানে কোনো ঝামেলা ঝঞ্ঝাট না হয় তো যাবে, আর কিছু হলে তো ক্যান্সেল করতে হবে। দেখা যাক, ওরা আসলেই জানতে পারবো সেটা। ছেড়ে এই দুটো এখানে
মামা শোনো, আগেরবার আমি অট্টি পেয়েছিলাম, অট্টি পেয়েছিলাম।
গল্প। আগের বার মানে কবে?
আরে
ও তো 2 বছর না 2.5 বছর আগে।
ওইটা না বাবা, আমার কথা শুনছো না।
আচ্ছা আচ্ছা, শুনবো শুনবো, বলো বলো বলো।
যখন আমি অফিস যাচ্ছিলাম,
এদিকে তাকিয়ে বলো, ফোনের দিকে তাকিয়ে। হুম হুম,
আমি যখন খাবার খেতে যাচ্ছিলাম,
আচ্ছা,
আমি দেখছি পুরো খেয়ে নিয়েছে আমার কেউ।
কে কে খেয়ে নিল?
স্কুলে বাচ্চা।
স্কুলে বাচ্চা খেয়ে নিল? ও, ওটা আমাদেরও হতো, আমরা ভালো টিফিন যখন নিয়ে যেতাম স্কুলে বাচ্চা খেয়ে নিত।
পুরো।
পুরোই খেয়ে নেবে তো, আধা কেন খাবে? ও মা, ওর ভালো লাগলো বলেই তো খেলো।
আমি খাইছি।
তোকে তাহলে এবার থেকে আর ভালো টিফিন দেবো না, তার মানেটা কি ভালো টিফিন নিয়ে যাওয়া যাবে না স্কুলে, তাহলেই সব বাচ্চা খেয়ে নেবে,
কেন?
হুম, হ্যাঁ, ঠিক কথা।
তাই না দাদা? চলো, ক্যা ক্যা হুয়া হ্যায় আজ, কি কি হয়েছে দেখিয়ে দিই। এগুলো তো সব কালকের, এত কষ্ট করে কালকে টমেটোর টক বানিয়ে গেছে, দিতেই ভুলে গেছে। এখানে উচ্ছে ভাজা রয়েছে, এখানে কিছু চিকেন, এটা রয়েছে রাত্রে আলুর দম। আজকে কি কি হয়েছে দাদা?
আজকে ওই যে আলু বিনস,
এটা আলু বিনসের তরকারি রাত্রের বাবার জন্য।
লঙ্কা বিনস,
আর এখানে হয়েছে, এটা কি চিকেন বসিয়ে দিয়েছো?
চিকেন। হ্যাঁ,
যা, আমি ভাবলাম চিকেনটা করব, যাক আমি ওটা ধরছি না ওই হাতে, ওটা ইয়ে আছে মনে হয় না, পেঁয়াজ শাক, পেঁয়াজ শাক আছে।
চিকেনটা হয়ে গেছে। দেখাবো।
হ্যাঁ তুমি দেখিয়ে দাও না, ঠিক আছে।
হুম,
এই যে পেঁয়াজ শাকের তরকারি হয়েছে আলু বেগুন দিয়ে। আর এখানে বেগুনটা ম্যারিনেট করে রাখা ছিল দুদিন আগে, সেটা ভাজা হবে। পটল আর কুমড়ো ভাজা হবে। আর এখানে চাউমিন বার করা আছে। অর্ঘ্য রাত্রের জন্য হবে নুডলস।
যে লোকটা তো সেই করে বার করবে সেই করেই না।
আমাদের জন্য আপাতত কিছু সেরকমভাবে করিনি, ভেবেছি রাত্রিবেলা ইচ্ছা আছে আপাতত দেখা যাক রাসাম রাইস করে খাবো।
সেইগুলো ওগুলো ভাবলিয়ে তোর অ্যাকাউন্টে এই ট্রান্সফার করে নিতে হবে।
শান্তনা আমার সেদিনকে বলছিল একটু রাসাম বানালে আমাকে দিস, আমি খাবো। তো দেখি আজকে যদি বানাই একটু শান্তনা ম্যামকেও পাঠাবো।
সেগুলো তো।
I
I মনে করো কিসের স্পেলিং লিখছো, মুখ দিয়ে বলো।
5
5, হ্যাঁ লেখো।
5 V
হ্যাঁ, মুখ দিয়ে উচ্চারণ স্পষ্ট করলে কি বললাম, এই যে মুখে বললে তুমি কান শুনতে পেলো, কান যখনই শুনলো 5, তো কান কি মনে করালো তোমাকে ভি লিখতে হবে।
5
সেজন্য যখনই লিখবে তখনই বলে বলে লিখবে, যেটাই লিখছো মুখে বলে বলে লেখো, আওয়াজ করে লেখো।
5
5 লেখো, এবার লেখো FIVE।
E।
দেখলে তো, যেই মুখে বলছো মনে পড়ে যাচ্ছে।
বুলবুল পাখি।
কি ঢাক বাজানো হচ্ছে? বুলবুল পাখি গানটা গা।
বুলবুল পাখি ময়দানে है जाना ना ना है
যা, আবার ঠান্ডাটা লেগেছে, নাক দিয়ে জল পড়ছে আরেকজনের। আয়না জানা গান শুনিয়ে,
গান শুনিয়ে
তারপর দূর দূর বনের গান, নীল নীল নদীর গান,
বুলবুল দিবানা ঠোঁট পাট
দেব সন্দেশ মাখিয়ে।
জঙ্গলে আছে।
তোমাকে বললাম অফিস না যেতে, শুনলে না?
না না, যেতে হবে, ক্যাব ক্যান্সেল হয়নি, কিচ্ছু হয়নি।
ক্যাবটা আগে না শরীরটা আগে?
কাজ আগে, কাজ থাকলেই শরীর।
শরীর থাকলেই কাজ, উল্টো বললে।
আজ অনেক মিটিং আছে
অনেক মিটিং আছে দাদা, কি হয়েছে?
যেখানে প্রেজেন্স, ফিজিক্যাল প্রেজেন্স দরকার।
ওইটা কে নিচে বেরোচ্ছে টুকটুক করে, টুকটুক করে বেরোচ্ছে। আ আ বললে তো কথা শোনো না, পরে এই হলে আমাকে বলো না।
কিচ্ছু হবে না।
আজকে সকালবেলা অর্ঘ্যর শরীরটা একটু বেশি খারাপ করেছিল। সকালবেলা তো বললাম তোমাদেরকে যে ও গেছিলো হচ্ছে ব্যাংকে বাবার সাথে, তো ব্যাংকের কাজটা মিটে গেছে, সেটা নিয়ে কোনো প্রবলেম না। আর বাবাও যাচ্ছে বাড়িতে পরশু দিনকে সকালবেলা বাবার ফ্লাইট। তো বাড়ি আসার পরে কি হয়, বাবা প্রথমে আমাকে বলেনি আমি টেনশন করব বলে। বাড়ি আসার পরে আমি শিখিকে তখন পড়াচ্ছিলাম, হঠাৎ করেই অর্ঘ্য ভেতর ঘরে যায়, গিয়ে বাইরে এসে ও মাটির মধ্যে হঠাৎ করে বসে পড়ে এবং বলে আমার ভীষণ কষ্ট হচ্ছে, মাথাটা কীরকম ঘোরাচ্ছে, শরীরটা ভালো লাগছে না। আর অস্বাভাবিকভাবে মানে কি বলবো, সেই সময় পালু, ওরিও আর স্কুবি তিনজনেই অর্ঘ্যর দিকে তাকিয়ে ভীষণ পরিমাণে চিৎকার করতে থাকছিল। মানে কি যে বলবো আমি জানি না, ওরা অনেক সময় হয় না, মানে ওরা অ্যাকচুয়ালি কিন্তু বুঝতে পারে, তো কেন করছিল আমি জানি না, বাট তিনজনই চিৎকার করছিল। পালু তো গিয়ে অর্ঘ্যকে অনেকক্ষণ ধরে চাটুপুটু করে দিল। তারপরে অর্ঘ্য নিজেই বলে কি ওর প্রেশারটা চেক করতে, ওর শরীরটা ভালো লাগছে না। আর তাই আমি বললাম যে তুমি সকালে টিফিন খেলে না কেন, হনিকে বললেই তো করে দিত। তো যাই হোক, তো তারপরে ওখানে আমি তখন কী দেবো, তখন অলরেডি 1:45 নাগাদ বা 1:45 বাজে, তো তখন যদি টিফিন দিতাম ওর দেরি হয়ে যেত অফিসে। তখন আমি বললাম যে তুমি একটা কলা খাও, ও কলাটা খায়। তো তারপরে বিপি চেক করা হয়, বিপি চেক করে দেখি ভীষণ হাই হয়ে গেছে, 131/101। তো তারপরে আমি অনেকবার করে না করে, এবং ওর শরীরটা মানে ভালোই খারাপ লাগছিলো না, তো নর্মালি অর্ঘ্যর শরীর চট করে খারাপ হয় না, টাচউড বলতে নেই। তো তারপরে যাই হোক কিছুক্ষণ বসার পরে আস্তে আস্তে ওর ব্যাপারটা নর্মাল হয়। বাবাকেও ফোন করে জিজ্ঞাসা করি, তো বাবা বলে ওই রাত মানে রাত্রে ঘুম হয় না, পরিশ্রম হয়, দিনের বেলা এসেও ঠিকঠাক সময় মতো ঘুমাতে পারে না, কাজের প্রেশার থাকে, তো এই সব কিছু মিলিয়ে একটা হয়েছে। যাই হোক, তো আমি অনেকবার করে আজকে আমি ওকে না করি যে অফিস তুমি আজকে যেও না, আজকে দিনটা অফ দাও, বাড়ি থেকে করো দরকার হলে, কিন্তু ও আর মানে কারোর কথা ও শুনবে না, এরকম মানে কাজ পাগল যাকে বলে না, ও হচ্ছে ওইরকম টাইপের ছেলে। অনেকবার করে বললাম, কিছুতেই শুনলো না। তার নাকি ক্যাব স্কেডিউল করা আছে, ক্যাব ক্যান্সেল করা যাবে না, মিটিং আছে অনেক, সে অনেক অনেক ব্যাপার। তো যাই হোক, তারপরে তো বেরোলো, এই 10-15 মিনিট হলো বেরোলো। যেন শরীরটা ওর আজকে ভালো নেই, আমি অনেকবার না করলাম, একটা চিন্তা হচ্ছে। আর এদিকে ঘন্টুরও শরীরটা দেখছি দুপুরবেলা থেকেই ওই নাক থেকে সমানে জল পড়ছে, আর গাটা হালকা হালকা গরম গরম লাগছে, যদিও জ্বর আসেনি এখনও, কিন্তু নাক থেকে সমানে জল পড়ছে, হাঁচি দিচ্ছে। আর আমার তো রয়েইছে। এখন আমার পাশে শুয়ে শুয়ে ওরও মানে যেটা ছেড়েছিল, ওর কাশি হয়েছিল, ওর আগে কাশি হয়েছিল, হয়ে আমার ধরেছিল, তারপরে ওর কাশি এখন ছেড়ে গেছে, এখন আমার যে সর্দিটা হয়েছে না, আমার থেকে ওর ধরেছে। এই হচ্ছে মানে কি যে বলবো না, এই ব্যাপারগুলো এমন এক একটা জিনিস, এই কারোর ঘরে হলে প্রত্যেকের স্প্রেড হবে। এখন কতদিন ছেলের এমনি ঠান্ডার ধাত, আমার ওকে নিয়ে এত ভয় হয় না ওর কফ কাশি হলেই, মানে এর আগের বার তো দেখেইছো, মানে এই কফ শরীরে বসা নিয়ে বেচারা হসপিটালে কতদিন কাটিয়ে আসলো, মানে আমার ভীষণ ভয় হয়। যাই হোক, ঘন্টুর খাওয়া দাওয়া হয়ে গেছে, ঘন্টুকে আজকে আমি খাইয়ে দিয়েছি, চিকেন করেছিলাম পাতলা করে, তো খেয়ে নিয়েছে পুরোটা, শিকিরও খাওয়া হয়ে গেছে। এখন আমি, বাবা আর হনি বাকি, এখন আমরা বসবো খেতে। ঘন্টু খাওয়া দাওয়া করে তো ঘুমিয়ে পড়েছে, বাট ঘন্টুর গাটা আবার একটু গরম হয়েছে। থার্মোমিটার দিয়ে চেক করে দেখলাম 99.8 মতো টেম্পারেচার দেখাচ্ছে। সর্দি হলে যেরকম একটা ছ্যাঁকছ্যাঁকানি গরম হয় সেই রকম।
আমি যদিও এখনও প্যারাসিটামল ঘন্টুকে দিইনি, কারণ ওর যে ডক্টর সে বলে 100 যতক্ষণ না টেম্পারেচার আসছে আন্ডার আর্মে, তো ততক্ষণ পর্যন্ত প্যারাসিটামল না দিতে। তো দেখি এখন তো এমনি ঘুমিয়ে পড়েছে, বাট একটু খ্যান খ্যান করছিল, তো মানে ঘুমাতে চাচ্ছিল না সেভাবে, একটা শরীরের মধ্যে কষ্ট হয় তো গা জ্বালা জ্বালা করে, ম্যাচ ম্যাচ করলে যেটা হয় আর কি। তো দেখি এদিকে আমারও প্রচণ্ড কাশিটা হয়েছে, ভাত খাওয়ার পর থেকেই সমানে কেসেই যাচ্ছি কেসেই যাচ্ছি। শিকি তবে এখনও ঘুমায়নি, শিকি বাইরে বসে খেলছে।
আমি ঘন্টুকে ঘুমটা পাড়াবো বলে বাইরেই চেষ্টা করছিলাম, বাইরে কিছুতেই ঘুমালো না। ঘরে এসে এতক্ষণ গান টান গাওয়ার পরে একটু এখন শুয়েছে।
ঘন্টুর টেম্পারেচারটা তখন 100 মতো গেছিলো, খুব একটা বেশি বাড়েনি। আমি যেই 100 অবধি দেখলাম তারপরেই ওকে প্যারাসিটামল দিয়ে দিই। তো প্যারাসিটামল খাওয়ার পরে 1 ঘন্টা পরে দেখলাম আবার টেম্পারেচারটা নেমে যায় ওই 98.4 এরকম মতো। তো তারপরে আর কোনো অসুবিধা হয়নি। আর বেচারা যখন মানে বাড়ছিল না, একটু উঠে যাচ্ছিলো বারবার, ঘুমাতে পারছিল না, তো সেই জন্য তখনই আবার টেম্পারেচারটা চেক করে আমি এসব করি। যাই হোক, তো এখন সে উঠে পড়েছে, সে আছে রান্নাঘরে হনির কোলে। আমি এখন যাবো রান্নাঘরে। এখন বাজে 9টা বাজতে 5। আর রাত্রে ভেবেছিলাম একটু রাসাম বানাবো, তো রাসামের সব প্রিপারেশন করার আছে। শান্তনু ম্যামকেও ফোন করবো, ভেবেছি দেবো। আর তাছাড়া যেহেতু সর্দি হয়েছে, একটু আমার আজকে অনেকদিন ধরেই ঘুগনি খেতে ইচ্ছা করছে, তো রোজ ওই মটর ভেজাতে ভুলে যাওয়া হয়। হনিকে আজকে দুপুরবেলা মনে করিয়ে মটরটা ভিজিয়েছি, দেখি তো ভাবছি একটু ঘুগনি বানাবো আর তার সাথে একটু রাসাম বানাবো। আর আরেকজনের কাণ্ডটা এদিকে দেখো, সে এখানে ম্যাট্রেস লাগিয়ে সে ভেতরে বসেছে। এই যে দেখেছো তো বদমাইশটাকে, বসে ওখানে কালার করছে। তুই এখানেই বসে থাকবি? এটা নাকি তার বাড়ি, এটা নাকি তার বাড়ি। এসব কেন করো বলো তো? যাতে পড়তে বসতে না হয়। 10:40 বাজে, প্রচুর লেট হয়ে গেছে। জাস্ট হনি বেরোলো, শান্তনু ম্যামকে রসমটা দিয়ে আসতে। শিকিকে পড়াতে বসিয়েছিলাম, ইভেন এখনও শিকি পড়ছে, বাবাকে বলেছি দেখতে। তা 20 থেকে 40 লিখতে গিয়ে ধীরে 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 মাঝখানে কাভিয়া এসেছিলো, তো যাই হোক সে এখনও লিখছে। আর 3টে লেখা বাকি আছে, মানে 38 লিখেছে বোধহয়। যাই হোক, তো রসম আমাদের হয়ে গেছে। এই যে আমাদের রসম, আর এখানে হয়েছে ঘন্টুর রসম। ঘুগনিটা এখন আমার বানানো হয়নি, ঘুগনির সব কাটাকুটি হয়ে গেছে, ঘুগনিটা এখন বানাবো। আজকে রসম বানাতে গিয়ে হয়েছে একটা গন্ডগোল। নর্মালি আমি রসমটা করি টমেটো কুচি দিয়ে, টমেটো কুচিটাকে ভালো করে নুন দিয়ে মানে ভাজি, তাতে গলে যায়। পর কতটা হলো এ দেখো, এখনও এ বসে আছে এই 3টে নিয়ে। তুই তাড়াতাড়ি লেখ না শিকি, 10:15।
সিঁড়ি চলে
সিহি চলে যায়নি, সিহি ভাইকে নিয়ে গেছে, তুই যাস খেলতে, লিখে নে।
আমি।
38, 39, 40, তিনটে তো নাম্বার লেখ। তো নর্মালি আমি কি করি না, টমেটোটাকে কুচাই, কুচিয়ে ওটার মধ্যে নুন দিয়ে ওটাকে ভাজি, তাহলে ওটা গলে যায়। দেখেইছো এর আগে তোমরা রসমের রেসিপিতে। কিন্তু আজকে কি হয়েছে, হনিকে বলেছি টমেটো ই করতে, তো ঘুগনিতে আমি যেহেতু টমেটো পিউরি দিই, দুটো মেশাতে গিয়ে কি করেছে, হনি সব কটাই বেটে দিয়েছে।
আবার ওদিকে চিটিং বাজি না।
কিন্তু একদিকে ভালোই হয়েছে, রাসামটা আজকে মানে একদম ক্লিয়ার হয়েছে।
এই আমি মেরে দেবো, চুলের মধ্যে ধরে নেবো।
কোনো টমেটো যেটা ভাজলে কি হয়, টমেটোটা ছোটো ছোটো দানা থাকে, আজকে সেরকম কিছু হয়নি, একদম পরিষ্কার হয়েছে।
আরে এই চুরি করছে রে,
যাই হোক, অনেকটা দেরি হয়ে গেল। শিকি বাবা বলছে চুরি করে লিখছে, পাতা উল্টে উল্টে।
চুরি করে কি লাভটা, কে দেখবে তোকে?
তাড়াতাড়ি লেখ। অনেকটা দেরি হয়ে গেল। শান্তনামকে আমি মেসেজ করে লিখলাম একটু দাঁড়াও, ওরা তাড়াতাড়ি খেয়ে নেয়।
মুখে মুখে বল না, হয়ে যাবে। হ্যাঁ, ওটা কি লিখবি? এটা কি হলো?
শান্তনাম সকালে স্কুল থাকে, 6টায় ওঠে, তাই বললাম একটু দাঁড়াও, উনি গেছে।
এটা ভালো করে লেখো।
তো যাই হোক, উনি আসুক। এদের খিদে পেয়ে গেছে, দেখো এত চিৎকার করছে কেন বলো তো, এই যে পালুকে দেখে। বস বস, বসে পড়। কিরে এখন আর চুষনি খাবি না? ভালো হয়েছে রসম রাইস, ভালো হয়েছে?
মা ভাইকে নাও না।
ভাইকে নেবো, খাইয়ে দিক। ও ও মাং রही है,
তুমি এখানেই বসো
আমার কাজ আছে, খেয়ে নাও খেয়ে নাও।
প্লিজ একটু।
বাবা বাবা নাচ দিচ্ছে, নাচ হচ্ছে, খাও।
আর তুমি একটু দেখো।
टाटा टाटा घंटू, वो अभी वो सब नहीं चाहिए, खाना दे दो, खाना दे दो, हाथ में दिखा रहा है। শিখি বস তুই, আমি রান্নাটা করে আসছি। বাবা জলদি জলদি দেনা है। আচ্ছা, আমাদের রাত্রের ডিনার ভাত, রাসাম আর ঘুগনি। ঘুগনিটা আজকে হলুদ করতে গিয়ে লাল হয়ে গেছে টমেটোর জন্য। আর এই যে আরেকজন টুকি, এ বাবা বাবা টুকি টুকি, দু হাতে দুটো ঢাকনা নিয়ে কি রে করতাল বাজাবি বাবু?
মানে একটা পরোটা কম করে দিই। হ্যাঁ,
বাবু এই যে চললো চললো, কোথায় যাবে বলো তো? বাবা খেতে বসেছে, বাবার কাছে যাবে। হ্যাঁ আমি জানি তো, জানি।
পরোটা কম।
মন্টু আসো আসো, এমন করে না বাবা, বাথরুমে ঢোকে না, আসো বাবা, স্লিপ করে যাবে, আসো আসো। কোনো দরজা খুলে রাখা, দেখো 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 পিছাচ্ছে যাতে না ধরতে পারি। কি কি বকে দিচ্ছ? বাহ বউ, আমি লাইট নিভিয়ে দিচ্ছি। আও আও তুমি আসো ঘন্টু, আসো আসো, মাম্মা হাত ধরো, মাম্মা হাত ধরো, মাম্মা দেখো পিছাচ্ছে সমানে, কি দুষ্টু কি দুষ্টু, হ্যাঁ কি দুষ্টু কি দুষ্টু, আসো আসো, তোমার এত কথা আমি শুনতে চাচ্ছি না, তুমি আসো। দেখো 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 এখন ওইদিক না ঘন্টু না, দাঁড়া দাঁড়া তো দাঁড়া, এই আসো আসো, ঘন্টু ফিনাইলের বোতল, তুমি আসো আসো আসো, ওগুলো ধরতে হবে না, বেরো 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 বেরো, আসো বেরো। হ্যাঁ ঠিক আছে, ওদিকে না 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 ঠিক আছে, ওদিকে নয়, বেরো বেরো, চৌকাঠটা থেকে পাটা ওঠাও, তুমি খুব দুষ্টু হয়েছো, বেরো। হ্যাঁ এই তো, দাঁড়াও দাঁড়াও, আমি দরজাটা আগে লক করি, দাঁড়াও, ব্যাস দরজা আটকে দিয়েছি।
এই এই এই
এবার এ দেখো দেখো, এক্ষুনি একটা বিপদ ঘটতো,
কি কি জিনিস হচ্ছে?
মুখ ঢাকনি।
রাগ হয়ে গেছে তোমার আবার? ওই যে দাদু ক্ষীর নিয়ে এসছে, খাও। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে আমাদের, 15-20 মিনিট হলো। ঘন্টুকে নিয়ে এসেছিলাম ঘুম পাড়াবো বলে, কিন্তু সে দুষ্টুমি করে বেড়াচ্ছে। দেখো, তার কান্নার কারণ হচ্ছে তাকে বাথরুমে ঢুকতে দেওয়া হয়নি। আজকে আরেকটু হলে বিপদ ঘটে যেত। এই যে ছিপিটা দেখছো, এইটা মুখে নিয়ে নিয়েছিল। দেখো কাণ্ডটা তার, দেখো সে বাথরুমে ঢুকবে, ধাক্কা দিচ্ছে। এর আগেও এরকম 2-3 বার করেছে, বাথরুমে ঢুকে জলে হাত দিয়ে দিচ্ছে। কি বলবো বলো একে, মানে একটু অসাবধান হলেই না কিছু না কিছু মানে বিপদ ঘটিয়ে ফেলবে। এতদিন বাথরুমের দিকে যেত না, এখন দরজা খোলা থাকলেই সে ঢুকে যায়। ঘন্টু বাথরুমটা হাত দিয়ে দেখাচ্ছে, আয় খোল। দুষ্টুটা দাদুকে ডাকছে আয় আয় করে, দুষ্টুটা। যাই হোক চলো, এটাকে ঘুম পাড়াতে হবে এখন। ওর এখন আর জ্বর আসেনি, অলমোস্ট 12:30, 12:40 বাজতে যায় তো, প্রায় 7 ঘন্টার উপর মনে হয় হয়ে গেছে। তো প্যারাসিটামল লাস্ট দিয়েছিলাম, জ্বর আসেনি। যাই হোক, পালু দিদি চলে এসছে, তার ঘুম পেয়ে গেছে। এই যে সে বিছানায় এখন শোবে, আর সে বাথরুম খোলার জন্য আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছে। যাই হোক চলো, আজকে ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। ব্লগটা ভালো লেগে থাকলে do like, share, comment and subscribe to our channel. সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে খুব শিগগিরই একটা নতুন ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য টাটা।